আরজিকাণ্ডের রেশ এখনও রাজ্য জুড়ে বয়ে চলেছে। সরকারি অফিস থেকে হাসপাতাল সব জায়গায় রাত্রিকালীন নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন সাধারণ মানুষ। আর এরই মধ্যে মালদহের হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ভূমি সংস্কার দপ্তরের অফিসে হাতেনাতে মধুচক্রের আসর ধরে দিল গ্রামবাসীরা। ওই দপ্তরের নাইট গার্ডের নেতৃত্বে দীর্ঘদিন ধরে চলছিল অফিসের মধ্যেই মধুচক্রের আসর। দপ্তরের ঘরের মধ্যেই চলছিল অশালীন কাজকর্ম এবং মদ বিরিয়ানির ফোয়ারা। গ্রামবাসীদের অভিযোগ, হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ভূমি সংস্কার দপ্তরের কার্যালয় গ্রামের এক প্রান্তের নির্জন এলাকায়। আর সেই সুযোগে প্রতি সপ্তাহে শনি রবিবার করে সন্ধে নামলেই অফিস চত্বরের মধ্যে থাকা হাইমাস্ট ল্যাম্পের আলো বন্ধ করে দিতেন ওই নাইট গার্ড। আর অন্ধকারের সুযোগে বাইরে থেকে যুগলরা ওই নাইট গার্ডের মদতে দপ্তরের ঘরে প্রবেশ করতেন। তারপরেই চলত অশালীন কাজকর্ম। আজও রবিবার যথারীতি রাত্রি 8:30 নাগাদ হঠাৎ করে দপ্তরের সামনে লাইট বন্ধ হয়ে যায়। এরপরই গ্রামের কিছু ছেলে লক্ষ্য করে বাইরে থেকে এক যুবক এবং যুবতী দপ্তরে প্রবেশ করলো নাইট গার্ডের মদতে। এরপরই গ্রামবাসী সেখানে ছুটে গিয়ে তাদেরকে আপত্তিকর অবস্থা দেখতে পান। গ্রামবাসীদের চিৎকার চেঁচামেচিতে আরও লোক জমায়েত হয়ে যায়। খবর দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায়। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী এলাকায় ছুটে আসে। উত্তেজিত গ্রামবাসীদের সঙ্গে সেখানে বচসায় জড়িয়ে যায় পুলিশ কর্মীরা। এরপরে কার্যত উত্তেজিত জনতার কাছ থেকে নাইট গার্ড এবং ওই দুই যুবক যুবতীকে আটক করে থানায় নিয়ে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
যেটা আইনসম্মত হয় সেটা করেন, মারামারিটা ব্যাপারটা হচ্ছে না।
ধৃত নাইট গার্ডের নাম বিশু মণ্ডল, বয়স 38, আর এক যুবক তারই পরিচিত বাবলু মণ্ডল, বয়স 25। দুজনেরই বাড়ি দক্ষিণ রামপুর এলাকায়। তবে ওই গৃহবধূর নাম এখনও উদ্ধার করা যায়নি। প্রসঙ্গত, যখন রাজ্যে আরজিকর মেডিকেল কলেজে এক পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ করে নৃশংসভাবে খুনের ঘটনা সামনে এসেছে আর অভিযোগের তীর এক সিভিক ভলেন্টিয়ারের দিকে, সেই ঘটনার পরে পরেই আবার সরকারি অফিসের রক্ষকের দ্বারা মধুচক্রের আসর সামনে চলে আসায় চরম অস্বস্তিতে জেলা প্রশাসন। ভূমি সংস্কার আধিকারিক রেভিনিউ অফিসার দেবরাজ মুখার্জি বলেন, ঘটনাটা কি ঘটেছে খোঁজ নিয়ে দেখছি।
কি হয়েছিল, কি নিয়ে গন্ডগোল হচ্ছিল, কি হয়েছিল?
আমরা পাড়ার ছেলে, আমরা দেখছি 2-3 দিন ধরে আমাদের মনে ডাউট আসলো যে প্রত্যেক শনিবার রবিবার অফিসের সামনে দিকে লাইট বন্ধ হচ্ছে, লাইট বন্ধ করে একটা মহিলা ঢুকছে।
নাইট গার্ড থাকা সত্ত্বেও কেন ঢুকবে? আজকে আমরা যখন অফিসে চেক করতে গেছি, দেখছি ভিতর দিকে ওরা লাইট বন্ধ করে আছে তিনজন মিলে।
বাইরের লাইট বন্ধ করে ভিতর দিকে কি করে?
কজন ছিল? বিএলআর অফিস এটা? এটা বিএলআর অফিস?
বেলার অফিস 1 নম্বর।
এখানে কতজন ছিল?
নাইট গার্ড, ওর সঙ্গে একটা ছেলে আর তার সঙ্গে একটা মহিলা ছিল, তিনজন ছিল।
এটা কি বিএলআর দপ্তরের ভিতরেই হচ্ছিল যা?
এটা বিএলআর অফিসের ভিতরে,
বেলার দপ্তরের ভিতরে।
আচ্ছা, তারপর
অফিসের ভিতরে হচ্ছিল এটা, বাইরে থেকে ভিতর থেকে তালা বন্ধ করে দিবা।
আচ্ছা, কতদিন ধরে চলছিল এগুলো?
এটা 3-4 দিন ধরে চলছে।
এখানে কি হয়েছিল, আমি ছিলাম তেঁতুলবাড়িতে, আমাকে একজন ফোন করলো, ফোন করে বলছে যে বাইরের লাইট বন্ধ আছে, একটা মেয়েকে নিয়ে বেলার অফিসে ঢুকলো। আমি বললাম কোনটাতে? তো বলছে 1 নম্বরে। তো আমি আসলাম, বাইরের লাইটটা বন্ধ করে ভিতরের দিকে ওরা কি করছিল জানি না। যখন আমরা ই করি, জানলা থেকে এরকম মানে চ্যাংড়া তুলে আছি, তো এখানে গেম খেলি বা আড্ডা দিই। যখন জানলা থেকে দেখছি ভিতর দিকে কিন্তু বিরিয়ানি খাচ্ছে। এখন বিরিয়ানি খাচ্ছে তো কী করছিল বা ওটা তো বলতে পারছি না। তিনজন ছিল।
এটা কি, এটা কোন বিল্ডিং এটা?
এটা 1 নম্বর বেলার অফিস।
সাহেব, যে নাইট গার্ড অফিসের ভিতরেই একটা মানে অসামাজিক কাজকর্ম চলছিল বহুদিন ধরে, এমনটাই অভিযোগ করছে গ্রামবাসীরা। আর আজকে দুজনকে আটক করে নিয়ে এসে, একজন গৃহবধূও ছিল সঙ্গে।
হ্যাঁ, দেখুন, বিষয়টা আমিও শুনেছি, লোক মারফত শুনেছি। অ্যাকচুয়ালি কী ঘটেছে এখনও আমার জানা নেই। আমি হায়ার অথরিটিকে জানিয়েছি, আমাদের যারা সিনিয়র আছে ডিস্ট্রিক্টে, আমার বিএলও সাহেব, এডিএম সাহেব, সবাইকে জানাই, এডিএম ম্যাডাম সবাইকে জানানো হয়েছে। ওনারা যেমন ইয়ে করছেন, ইনস্ট্রাকশন দেবেন, সেই অনুযায়ী আমাদের কাজ হবে।
সাহেব, গ্রামবাসীরা একটা অভিযোগ করছে যে বহুদিন ধরেই চলছিল এগুলো অসামাজিক কাজকর্ম।
না না, এরকম তো আমার জানা নেই এখনও পর্যন্ত যে এরকম কোনো হয়েছে না। আমি আজকেই খবর পেলাম, সেই অনুযায়ী আমি ওপরে জানিয়েছি। এবার ওনারা যেমন ডিসিশন নেবেন সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
সাহেব, কোনো
আইনে যা হবে সেই সবার জন্য আইন সমান, আইনে ওনার যা শাস্তি হবে সেটা পুলিশ ইয়ে করে দেখবে, তদন্ত করে দেখবে, তারপর যেমন হবে।
সরকারি দপ্তরে, সরকারি অফিসে এরকম একটা অসামাজিক কাজকর্ম চলছে, এটা কিভাবে দেখছেন আপনারা?
না না, যদি এটা সত্যি হয়ে থাকে অবশ্যই এটা যেটা কঠোরতম শাস্তি হওয়ার কথা, এটার এইরকম যদি কোনো অপরাধ করে থাকে তার কঠোরতম শাস্তি হবে।
স্যার, পুলিশ ওখান থেকে নিয়ে এসছে।
হ্যাঁ, আমি পুলিশ সাহেবের সঙ্গে কথা বলেছি। হ্যাঁ, ওনারা আমাদের অফিসিয়ালি তরফ থেকে যতটা আমাদের ইয়ে করার আছে আমরা করব। অপরাধী যদি অপরাধ করে থাকে, তো সে যদি অপরাধ করে থাকে তাহলে তার শাস্তি হবে।
আচ্ছা।
না না, এরকম কোনো ইয়ে আমরা তো পাইনি, কারণ এরকম পেলে আমরা নিজে থেকে আগে থেকেই ওনার ব্যবস্থা করতাম, এরকম যদি কোনো ইয়ে হয়ে থাকে। এখনই প্রথম শুনলাম, আজকে আমি 1 ঘন্টা আগেই শুনলাম, ফোন পেয়ে আমি আসছি। এরপর আমি কমপ্লেন করব, আমাদের অফিসিয়ালি যা আমাদের ফর্মালিটি আছে সেগুলো সবই আমরা করব। আইনে অনুযায়ী আইন যেমন চলবে তেমনি আমরা চলব।
Bureau report, PB news.
Annapurna nursing home, Purba Bardhaman. খুবই কম খরচে স্বাস্থ্যসাথী কার্ড সহ বিশ্বমানের চিকিৎসা প্রদান করা হয়। 24 ঘন্টা জরুরি বিভাগ। ঠিকানা গড়মোড়, NH 2, Nababhat, Uttara bus stand. যোগাযোগ করুন 7908978011 এই নম্বরে।